আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো অটোক্যাডে কনস্ট্রাকশন লাইন দ্বারা কিভাবে কাজ করা হয় বা কনস্ট্রাকশন লাইনের কাজগুলো কি, কিভাবে কনস্ট্রাকশন লাইনের কাজ আমাদের কোন কোন কাজেগুলো লাগে সেক্ষেত্রে আমি আপনাকে দেখাবো। যেমন একটা বিল্ডিং এর লেআউটের ক্ষেত্রে কনস্ট্রাকশন লাইনগুলো কাজে লাগে বা কনস্ট্রাকশন লাইনটি কিভাবে আমাদের কাজ করতে হয় সেই সম্পর্কে আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ ধারণা দেব। সো চলুন স্ক্রিনে চলে যাই।
আজকে আমি আপনাদেরকে অটোক্যাডে কনস্ট্রাকশন যে লাইনটি আছে এটি সম্পর্কে ধারণা দেব। আসলে construction line দিয়ে কি করা হয়, যেমন যে এখানে যে কলামের লেআউট বা বিমের লেআউট, এগুলো সব কিছু কিন্তু construction line দ্বারা করানো হয়। construction line দিয়ে এগুলো করানো হয়েছে। তো construction line দিয়ে আমি এই প্ল্যানটিকে আমি আপনাদেরকে দেখানোর জন্য, দেখানোর সুবিধার্থে আমি এই প্ল্যানটিকে করে থাকবো construction line. তো প্রথমে আমি এখানে পুরো প্ল্যান যতগুলো আছে সবগুলো আমি রিমুভ করে দিচ্ছি। রিমুভ হয়ে গেছে। এখন আমি এখানে এই কলামগুলো সবগুলোকে আলাদা নিব, এমনকি বাইরের যে বাউন্ডারি লাইন আছে সেটিকে আমি আলাদা করব। আলাদা করার পরে আমি আপনাদেরকে কনস্ট্রাকশন লাইনের কাজটি দেখিয়ে দিচ্ছি। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি সবগুলো কলামকে আমি আলাদা করে নিচ্ছি। এখন এটা কপি করছি, কপি করার পরে যে চলে আসছে। এখন আমি এখানে construction line দেব। কনস্ট্রাকশন লাইনটির জন্য এই যে এখানে construction line এটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর তারপর এখানে ভি ইন্টার দিলে ভার্টিক্যাল আসবে এবং এইচ ইন্টার হরিজেন্টাল আসবে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে ভি ইন্টার যে ভার্টিক্যাল। এখন আমরা কলামের যে মিড পয়েন্ট আছে এখানে ধরবো। প্রত্যেকটা কলামের এই যে মিড পয়েন্ট বরাবর লাইন নেব, construction line. এখন আমরা ভার্টিক্যাল নেওয়া হয়েছে, এখন আমরা হরিজেন্টালি নেব। তো আবার construction line দিয়ে এইচ ইন্টার, এরপরে যে হরিজেন্টালি, এই যে এখন হরিজেন্টালি সমস্ত সব কিছু সিলেক্ট করব। এটা জাস্ট আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে, আসলে construction line দিয়ে কীভাবে কাজ করা হয় সেটা দেখানোর সুবিধার্থে আমি আসলে আপনাদেরকে দেখাচ্ছি।
আপনারা সবাই কলামের লেআউট বা বিমের লেআউট যদি জানতে চান বা দেখতে চান, সেই ক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি এটা জাস্ট স্যাম্পল আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি, যে construction line দিয়ে আসলে কীভাবে লেআউট দেওয়া হয় সেই সম্পর্কে। আমি প্রথমে লাইনগুলো সব রিমুভ করে নিই। এই যে দেখুন এখানে লাইন হয়ে গেছে। এখন আমরা এখানে একটি কলাম থেকে আরেকটি কলামের দূরত্ব খুব সহজে নির্ণয় করতে পারবো এবং সহজে সব কিছু দেখাতে পারবো। এইভাবে construction line দিয়ে কাজ করা হয়। যেমন এই যে এখানে দেখুন প্রত্যেকটা লেআউট কিন্তু construction line দিয়ে কাজ করা হয়েছে। এইভাবে আমরা আমাদের লেআউট দেওয়া হয়, কলাম লেআউট, বিম লেআউট বা ফুটিং লেআউট সব কিছু এইভাবে দেওয়া হয়।